নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর ভিডিও শুরুতে বলছি, প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে বিকেল চারটা। তো আমি রেডি হয়েছি। আর আজ হচ্ছে সবথেকে স্পেশাল দিন হচ্ছে আজকে ছট পুজো। তোমরা হয়তো গানের আওয়াজ শুনতে পাচ্ছ, জানি না শোনা যাচ্ছে কি না, এখন যেহেতু ভিডিও করছি তো ঘরের ভিতরে এই জন্য ভিডিও করছি, বাইরে করতে পারবো না, গানের আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, তো ওখানে আমি ভিডিও করব, ছট পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে কেমন ছট পুজো হয়। তো এখানেও ভালোই হচ্ছে, আমাদের বাড়ির পাশে নদী আছে, আমি আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে পুজো শুরু হয়ে গেছে। তো আমি রেডি হয়েছি, যেহেতু বাইরে কথা বলা যাবে না কারণ গানের আওয়াজ হচ্ছে, আর গানের আওয়াজ হলেই কপিরাইট হয়, তো সে কারণে আমি ঘরের ভিতর থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটা দেখার পর কমেন্ট করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অল বাটনে ক্লিক করবে, তাহলে যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা।
দলে দলে সবাই চলে এসেছে ছট পুজো দেখার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে কতটা ভিড় হয়েছে।
ওপারে যা। জল না জল ওই আমারটা না যায় কান্দি দিচ্ছে আমার না রে আমার না গলা।
এখন কিন্তু ছট পুজো বিহারিরাও যেমন করে, বিহারি মারোয়ারিরা, তার সাথে সাথে কিন্তু বাঙালিরাও করে। এই পুজো কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যায় বেশিরভাগ হয়, কিন্তু এখন এই দিকেও কিন্তু মানে অনেক জায়গায় আমরা দেখতে পারি। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগে এই পুজো কিন্তু দেখতে। দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে জলের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত সূর্য ডুবে যাবে বা অস্ত যাবে ততক্ষণ কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকবে। আর মানে বিকেল চারটার থেকে নেমে পড়েছে ঘাটে, আবার পরের দিন কিন্তু সকালবেলা মানে ভোরবেলার থেকে নেমে পড়বে, তখন কিন্তু পূর্ব দিকে তাকিয়ে থাকবে। যতক্ষণ না পর্যন্ত সূর্য উঠবে ততক্ষণ কিন্তু এইভাবে দাঁড়িয়ে থাকবে। তো আমাদের এখানে কিন্তু অনেক জায়গাতেই পুজো হয়। তো এই পুজোটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। আমি তো এই নদীটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বামনি নদী বলে। তো বামনি নদীতে হচ্ছে আবার গ্লান্ডি নদী আছে, সেখানেও হয়, কুমলাই নদীতেও হয়। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে নদী মানে পুজোর ভিডিওটাই শেয়ার করছি।
আর কিছুক্ষণের মধ্যেই তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ধূপগুড়ি বিধানসভার বিধায়ক মাননীয় নির্মল চাঁদ নির্মল চন্দ্র রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ধূপগুড়ি পৌরসভার পৌরমাতা।
অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। লোকনাথ সকল পুণ্যার্থী যাতে সুন্দরভাবে এখানে পুজো করতে পারে। ছট পুজো আগে শুধু অবাঙালির মধ্যেই ছিল, এখন বাঙালি অবাঙালি সব বাঙালিরাও এই ছট মায়ের পুজো করে। তাই ছট মা যেন সকলকে ভালো রাখে। সকলে ভোরবেলায় ঘাটে আসবেন, খুব সাবধানে আসবেন এবং সকল সকলে খুব সাবধানে পুজো করে বাড়িতে যাবেন।
আমাদের এখানে যারা যারা পুজো করে তাদের সঙ্গে কথা বলে আমি জেনেছি এই পুজোর কিন্তু অনেক নিয়ম। ওরা কিন্তু এক মাস আগের থেকে নিরামিষ খাওয়া শুরু করে দেয়, আর যখন পুজোর কাজ করে, পুজোর জন্য প্রসাদ তৈরি করে, তখন কিন্তু ওরা নিরা মানে উপোস করেই করে। তো সেটা আমি কিন্তু জানতে পেরেছি, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা যদি কেউ এই পুজো করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা দেখে বুঝতে পারছো পুজো কিন্তু আজকের মতো শেষ হয়ে গেল, কারণ সূর্য কিন্তু ডুবে গেছে। তো কালকে আবার ভোরবেলা নেমে পড়বে। তো অবশ্যই চেষ্টা করব ভোরবেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এদিকে লাইটের আলোর জন্য বোঝা যাচ্ছে না, তোমাদেরকে একটু দূরের থেকে মানে দেখানোর চেষ্টা করছি। দেখো রাত্রি কিন্তু হয়ে গেছে, বাইরে একটু চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো এখানে কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর কি অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে দিদিমণিরাও আছে, যাতে কারো কোনো সমস্যা না হয় সব কিছু দেখার জন্য। তো সব ধরনের কিন্তু সুবিধা আছে আর খুবই ভালো লাগে, কিন্তু সবাই খুব আনন্দ করে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুজোর গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তো এত সুন্দর একটা গেট সাজিয়েছে, আমি দেখলাম তোমাদের তো না দেখালে হবে না, তো সেই কারণে আমি গেটটা দেখানোর জন্য চলে আসলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে।
এপার ওপার হবার যে ব্রিজটি রয়েছে তার উপরে অযথা ভিড় বাঁধবে না।
এখন আমি তোমাদেরকে পরের দিনের ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা সকাল সকালে উঠেছিলাম কিন্তু যেতে পারিনি পুজোর ওখানে। তো সকালে কাজকর্ম সেরে স্নান করে যাচ্ছি, দেখে বুঝতে পারছো অনেকটা কিন্তু সকাল হয়ে গেছে, সূর্য কিন্তু মোটামুটি উঠেই গেছে। যদিও আকাশটা কিন্তু সেদিন মেঘলা মেঘলা ছিল, সে কারণে কিন্তু সূর্য উঠতে একটু দেরি করছিল। তো যাই হোক বন্ধুরা, দেখে বুঝতে পারছো আজকে কিন্তু ওরা পূর্ব দিকে তাকিয়ে আছে, কারণ সূর্য তো পূর্ব দিকে ওঠে সেজন্য। তো সূর্য যখনই উঠবে তখনই কিন্তু পুজো শেষ, ওরা সূর্যের দিকেই তাকিয়ে আছে। আর এই পুজোটা তো সূর্যেরই পুজো, তো তোমরা জানোই, যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদেরকে বলছি, ছট মাইয়ার পুজো, ছট বাবার পুজো। তো ভীষণ আর কি ভালো লাগলো এই পুজোটা দেখে, তোমাদেরকেও দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে কিন্তু আর কি প্রার্থনা করে, যাদের মনের আশা পূর্ণ হয় তারা কিন্তু তিন বছর ধরে এই পুজোটা করে। তো যাই হোক, আমাদের এখানে এইভাবে কিন্তু পুজো হয় বন্ধুরা। তোমাদের ওখানে যদি এই পুজোটা হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের একটু দেখিয়ে দেই, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো দেখো আমি এখন ভিতরে চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা পুজো আর কি ঠাকুরকে দেখাচ্ছি তোমাদেরকে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ছট বাবা ছট ছট মাকে তোমাদেরকে একটু দেখালাম, ছট মাইয়া ছট বাবা বলে। তো যাই হোক আমি এপারে আসলাম, দেখো সবাই সিঁদুর খেলছে, তো আমিও একটু সিঁদুর দিয়ে নিলাম। স্নান করেই কিন্তু আমি চলে গিয়েছিলাম ওখানে, কারণ আমি বাড়িতে পুজো করিনি, বাড়ির কাজ টুকটাক সেরেই আমি ওখানে চলে গেছি। আর এখানে কিন্তু দেখো প্রসাদ মানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। আর আমার বান্ধবী এসেছে, দেখে বুঝতে পারছো, বান্ধবীর সঙ্গে একটু মানে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। তো যাই হোক, তো এখানে পুজো শেষ।
চলো। দেখে বুঝতে পারছো একদম নাকের থেকে শুরু করে সিঁথি ভর্তি সিঁদুর দিয়ে নিলাম। তো ভীষণ ভালো লাগে এরকম করে সিঁদুর পরতে, যারা যারা পরেছে তো আমার কিন্তু দেখে ভীষণ ভালো লাগে। তো আমাকেও সবাই পরিয়ে দিল, তো আমার ভীষণ ভালো লাগলো। তো দেখো আমাদের পুজোর ঘাট, এই দেখো পুজোর মূর্তিগুলো আছে এখানে সাজানো, তোমরা দেখে বুঝতে পারছো। তো এখানে ওরা সবাই কিন্তু সুন্দর করে সাজিয়ে পুজো করে। তো সবার পুজো শেষ আর সবাই কিন্তু ডালিগুলো নিয়ে গেছে, আর এখানে এখন প্রসাদ দেওয়া হবে। আর দেখো সবার ডালিগুলো একটু শেয়ার করছি বন্ধুরা, কত সুন্দর করে ডালিগুলো সাজিয়েছে, অনেক ফল দিয়ে কিন্তু ডালিগুলো সাজিয়েছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো, আর আমি তোমাদেরকে বললাম না, ভীষণ ভালো লাগে কিন্তু তোমাদের একটু শেয়ার করলাম। আর এই পুজোর সবথেকে প্রসাদ হচ্ছে আমরা যেটা খাওয়ার জন্য অপেক্ষা করে থাকি সেটা হচ্ছে এই যে দেখে বুঝতে পারছো, এটা কিন্তু আমরা কি বলি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু বলি ঠেকুয়া। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই যে প্রসাদ নিয়ে চলে আসলাম বাড়িতে, ভীষণ ভালো লাগে প্রসাদটা খেতে। তো এই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য ভিডিওতে।